কখনো ভেবে দেখেছেন আসল ক্ষমতা হয়তো চিৎকারে নয়, বরং নীরবতায় লুকিয়ে থাকে? আজ আমরা কিয়োটাকা আয়ানোকোজির মনস্তত্ত্বের গভীরে যাব আর বোঝার চেষ্টা করব তার এই নীরব নিয়ন্ত্রণের পেছনের রহস্যটা ঠিক কী। এই কথাটা দিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা শুরু। বিষয়টা শুধু চুপ থাকা নিয়ে নয়, বিষয়টা হলো পর্দার আড়াল থেকে যে অসম্ভব শক্তি প্রয়োগ করা যায় সেটা নিয়ে। তো এই মানসিকতাকে জেদেরে বুঝতে হলে চলুন এটাকে পাঁচটা মূল ভাগে ভেঙে দেখা যাক। প্রতিটি ভাগই আমাদের নিয়ন্ত্রণের শিল্পের এক একটা নতুন দিক খুলে দেবে। তাহলে চলুন শুরু করা যাক প্রথমটা দিয়ে, অর্থাৎ এই সাইলেন্ট জিনিয়াস বা নীরব প্রতিভার আর্কেটাইপটা আসলে কি? এই যে পরিকল্পিত নীরবতা, এর পেছনের ব্যক্তিটি ঠিক কেমন? দেখুন, বাইরে থেকে দেখলে মনে হবে সে একদম শান্ত, কিন্তু এই শান্ত চেহারার আড়ালেই কিন্তু আসল খেলাটা চলছে। তার শক্তিটা জানান দিয়ে আসে না, এটা অনুভব করতে হয়। আর মজার ব্যাপার হলো, এই বৈশিষ্ট্যগুলো যখন একসাথে কাজ করে তখন এক ধরনের ক্ষমতার বলয় তৈরি হয়। এটা এমন এক ক্ষমতা যার জন্য চিৎকার করে জানানোর কোনো দরকারই পড়ে না। কিন্তু প্রশ্ন হল, এই ক্ষমতার উৎসটা ঠিক কোথায়? এর উৎস কিন্তু শুধু চুপ থাকা নয়, বরং চুপ থেকে যা করা হয়, মানে সবকিছুকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা আর সেই সত্যটা দেখা যা অন্যরা হয়তো চোখেই দেখতে পায় না।
দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা চক্রের মতো। এটা শুরু হয় হুট করে প্রতিক্রিয়া দেখারও বন্ধ করার মাধ্যমে, তারপর আসে চারপাশের সবকিছুকে খুঁটিয়ে দেখার পালা, আর সবশেষে সেই তথ্যকে কাজে লাগিয়ে একটা হিসেবি পদক্ষেপ নেওয়া। সাধারণ তথ্য এভাবেই কিন্তু চূড়ান্ত একটা অস্ত্রে পরিণত হয়।
মানে মূল কথাটা একদম পরিষ্কার, শুধু দেখলে হবে না, বোঝার জন্য দেখতে হবে। কারণ আসল জ্ঞানটা লুকিয়ে থাকে কাজের পেছনের আসল উদ্দেশ্যটা বিশ্লেষণ করার মধ্যে। বাইরের পৃথিবীকে নিয়ন্ত্রণ করার আগে নিয়ন্ত্রণ আনতে হয় নিজের ভেতরের জগতে। আর সত্যি বলতে আসল যুদ্ধটা কিন্তু এখানেই হয়। এই আবেগের মুখোশ বা ইমোশনাল মাস্ক জিনিসটা কি? এটা একই সাথে একটা ঢাল, আবার একটা অস্ত্র বটে। এটা যেমন আপনাকে অন্যের মানসিক কারসাজি থেকে বাঁচায়, তেমনি আপনার আসল উদ্দেশ্যটাও লুকিয়ে রাখে। এখানে দুটো পথের পার্থক্যটা একদম চোখে পড়ার মতো, তাই না? একটা পথ হলো আবেগের বশে কাজ করা, যা আপনার হাত থেকে নিয়ন্ত্রণ কেড়ে নেয়। আর অন্যটা হলো ভেবেচিন্তে যৌক্তিক পদক্ষেপ নেওয়া, যা নিয়ন্ত্রণটা আপনার হাতেই রাখে। একটা আপনাকে খেলার ঘুঁটি বানায়, অন্যটা খেলোয়াড়। এই নীতিগুলোকে অনেকটা আয়ানোকোজির মাথার ভেতরের সফটওয়্যার বা অপারেটিং সিস্টেমের মতো ভাবতে পারেন। এটা সবসময় ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে আর নিশ্চিত করে যে প্রতিটি সিদ্ধান্তই যেন হয় যৌক্তিক, আবেগহীন এবং কৌশলগত।
আচ্ছা, ভেতরের জগতের নিয়ন্ত্রণ তো হলো, এবার দেখা যাক এই নিয়ন্ত্রণকে বাইরের জগতে কিভাবে একটা সুবিধার জায়গায় নিয়ে আসা যায়। মানে জ্ঞানকে অস্ত্রে পরিণত করার সময় এখন। এটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যে কোনো পরিস্থিতিতে সত্যিকারের সুবিধাটা আসলে কিভাবে তৈরি করা হয়। আর উত্তরটা হল তথ্যের মধ্যে। আসল ক্ষমতা কিন্তু শারীরিক শক্তি বা জোর গলায় নয়, বরং মানুষের স্বভাবের গভীর উপলব্ধির মধ্যে লুকিয়ে থাকে। আয়ানোকোজির চিন্তার ধরনটা কিন্তু একরৈখিক নয়, বরং বহুস্তরীয়। সে প্রথমে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে, তারপর প্রতিপক্ষের সম্ভাব্য চাল অনুমান করে এবং ভবিষ্যতের জন্য একাধিক পরিকল্পনা তৈরি করে রাখে, আর সবশেষে নিখুঁত মুহূর্তের জন্য ধৈর্যের সাথে অপেক্ষা করে। ব্যাপারটা অনেকটা দাবা খেলার মতো, তাই না? খেলার আবেগে ভেসে গেলে তো চলবে না, জিততে হলে পুরো বোর্ডটা দেখতে হবে আর কয়েক চাল সামনে কি হতে চলেছে সেটা ভাবতে হবে।
তো এতক্ষণ আমরা যা যা দেখলাম, এখন সেগুলোকে একসাথে মেলানোর পালা। পর্যবেক্ষণ, ভেতরের নিয়ন্ত্রণ আর কৌশল, এই সব কিছু মিলেই তৈরি হয় সম্পূর্ণ নিয়ন্ত্রণের শিল্প।
এই সামাজিক আয়না বা সোশ্যাল মিরর হল একটা অসাধারণ কৌশল। আপনি ঠিক তাই হয়ে যান যা অন্যরা দেখতে চায়। এতে তারা স্বস্তি বোধ করে, আপনাকে হালকাভাবে নেয় এবং নিজেদের আসল উদ্দেশ্যটা প্রকাশ করে ফেলে। এই টেবিলটা দেখলে বোঝা যায় কিভাবে পুরো সিস্টেমটা কাজ করে। প্রতিটা স্তম্ভ কিন্তু একে অপরকে আরও শক্তিশালী করে তুলছে। পর্যবেক্ষণ তথ্য যোগান দেয়, ভেতরের নিয়ন্ত্রণ দুর্বলতা আটকায়, আর কৌশল সেই জ্ঞানকে কাজে লাগিয়ে পরিস্থিতি নিজের অনুকূলে নিয়ে আসে। এত কিছু, এত কৌশল, এত স্তরের নিয়ন্ত্রণ, এই সব কিছুর পেছনে কিন্তু একটাই লক্ষ্য কাজ করে।
আর সেই চূড়ান্ত লক্ষ্যটা হল আত্মনিয়ন্ত্রণ। এটাই আসল সত্য। অন্যদের নিয়ন্ত্রণ করাটা আসলে নিজেকে নিয়ন্ত্রণ করারই একটা প্রতিফলন। যে নিজের ভেতরের জগৎকে জয় করতে পারে, বাইরের জগৎ তাকে অনুসরণ করতে বাধ্য।
শেষ পর্যন্ত ব্যাপারটা এইখানেই এসে দাঁড়ায়। নিজের আবেগকে যে আয়ত্ত করতে পেরেছে, সে আর দাবার বোর্ডের ঘুঁটি থাকে না, সে নিজেই খেলোয়াড় হয়ে ওঠে। তাহলে শেষে এই প্রশ্নটাই আমাদের ভাবায়, যখন সব কিছুই নিয়ন্ত্রণে আনা সম্ভব, তখন ভয় পাওয়ার মতো আর কী বা থাকতে পারে?